এ আমার বাবা, যখন সূর্যটা মাথার উপর আসবে ওই সময় আওয়াজটা এত বিকট হবে, বিস্ফোরণের আর কি আওয়াজ, বিস্ফোরণের আর কি আওয়াজ। ওই যে আকাশ থেকে যে বজ্রপাত হয়, এই বজ্রপাত কত দূরে পড়ে, কত দূরে বজ্র পড়ে, এটার আওয়াজে ঘরের মধ্যে মানুষ থমকে ওঠে, কলিজা পর্যন্ত কাইপা ওঠে। এরকমের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন বজ্র পড়লে এই আওয়াজগুলো যদি একত্রিত করা হয়, ইসরাফিলের প্রথম সিঙ্গার ফুৎকারের আওয়াজের থেকেও বিলিয়ন ট্রিলিয়ন গুণ বেশি ভয়ঙ্কর হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন আওয়াজটা নর্মাল হবে না বড় কঠিন হবে? বড় কঠিন আওয়াজ, কঠিন আওয়াজ। প্রথমবার যখন সিংহায় ফুৎকার মারবে, এই আওয়াজটা দিবে, জমিনের মধ্যে জাল জ্বালা কায়েম হবে, জমিন কাঁপতে থাকবে, ঘর দরজা কাঁপতে থাকবে, ভূমিকম্প আরম্ভ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে ইজা রুজ্জাতিল আরদু রজ্জা, তখন জমিনগুলোর মধ্যে কম্পন আরম্ভ হবে, কেউ দাঁড়াইতে পারবে না, কাঁপাকাঁপি আরম্ভ হয়ে যাবে। ওয়াবুসাতিল জিবালু বাসসা, আল্লাহ তাআলা বলেন ওই কম্পনের কারণে পাহাড়গুলো একেবারে ফেটে একেবারে চৌচির হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। জমিন কাঁপবে, পাহাড়গুলো ফেটে কি হয়ে যাবে? চৌচির। সূরাতুল কারিয়ার মধ্যে আল্লাহ বলে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, পতঙ্গ পঙ্গপালের ভিতরে ঢিল মারলে যেমন ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যায়, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো সেদিন পঙ্গপালের মতো এরকম ছড়িয়ে ছিটিয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে দৌড়াদৌড়ি করবে, কে কোথায় যাবে পালানোর কোনো জায়গা পাবে না। তখন কেউ কাউরে ধরবে না, কেউ কাউরে বাঁচাতে যাবে না, ইয়া নাফসি নাফসি করতে করতে দৌড়াইতে থাকবে। শুধু তাই না, আল্লাহ তাআলা বলে ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেদিন এই বিশাল হিমালয় পর্বতটা, ওই যে দেখবেন ল্যাপতোষক যারা বানায়, তুলা যখন ধনে, এই ধুনিত তুলা যেমন আকাশে উঠতে থাকে, এই পাহাড়গুলো ওই রকমের ধ্বনিত তুলার মতো পাহাড়গুলো উঠতে থাকবে। আল্লাহু আকবার। কি এক ভয়ঙ্কর পরিণতি হবে রে মুসলমান। আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কান আমিন, আর জোরে কান আমিন। আল্লাহ তাআলা বলে ইজাস সামাউ ফাতারাত, এরপরে আসমানটা ভেঙে পড়ে যাবে। ইজাস সামাউ ফাতারাত, আসমানটা ভেঙে পড়ে যাবে। ভেঙে পড়বে যে চাক চাক হয়ে পড়বে না, একেবারে চূর্ণ বিচূর্ণ হয়। একটা ছোট্ট গ্লাসের উপরে হাতুড় দিয়া বাড়ি মারলে বলেন তো গ্লাসের কোনো অস্তিত্ব থাকে নাকি? গুড়া গুড়া হয়ে যায়। ঠিক আসমানটা ভেঙে ওই রকমের গুড়া গুড়া হয়ে যাবে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আল্লাহ তাআলা বলে ওই দিন তারকাগুলো, এই বিশাল বিশাল তারকা, আসমান থেকে অনেক বড় বড় এক একটা তারকা, ওই তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলে খাফিদাতুর রাফিয়া, ওই দিন সমস্ত নিচু জিনিসকে আল্লাহ তাআলা উঁচা বানায় ফেলবে। জমিনটা আল্লাহ তাআলা উতলায়া উপরে উঠায়া দিবে, আসমানটা নিচে ফালায়া দিবে। তার মানে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। দেখবেন ঘোল যখন নদীতে পানি যখন ঘোল খায়, ঘোলাটে হয়, উপরের পানি নিচে যায়, নিচের পানি উপরে যায়। ওই অবস্থাটা এত ভয়ঙ্কর হবে, জমিন উপরে উঠে যাবে, পানিগুলো উপরে উঠে যাবে, আর আসমান জমি, আসমান তারকা সবগুলো উপর থেকে ভেঙে ভেঙে নিচে পড়া আরম্ভ করবে। তার মানে নিচু জিনিস উপরে উঠবে আর উঁচা জিনিস নিচে নামবে। খাফিদাতুর রাফিয়া ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাম মুমবাসসা। সেদিন সবাই বিক্ষিপ্ত পঙ্গপালের মতো দৌড়াদৌড়ি করবে। এ বাবা কি এক ভয়ঙ্কর অবস্থা। ওই ভয়ঙ্কর অবস্থার আগে মা তার ছোট্ট শিশুটাকে কোলের মধ্যে নিয়েছিল, দুধ পান করাবে। আল্লাহ তাআলা বলে ইয়াউমা তারাউনাহা ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মা যে দুধের বাচ্চাকে দুধ পান করাইতে বুকে নিয়েছিল, মা বাচ্চাটাকে কুল থেকে ফেলে দিবে। বাচ্চার প্রতিও মায়ের মায়া থাকবে না, কুল থেকে বাচ্চাটা ফেলে দিবে। আল্লাহর কোরআনের থেকে বলতেছি, একটা বানানো কথা না, কোরআন পড়তেছি আর তর্জমা করতেছি। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুগ্ধপায়ী যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ পান করায়, এই মায়েরা এই দুগ্ধবর্তী বাচ্চাগুলোকে দুধের স্তন থেকে ছুটায়া জমিনের মধ্যে এভাবে নিক্ষেপ করে দিবে। এরপর আল্লাহ তাআলা বলে ওয়াতাদাউ কুল্লু জাতি হামলিন হামলাহা, প্রত্যেক গর্ভধারিণী মা 4 মাসের বাচ্চা প্রেগনেন্সি, ওই বাচ্চাটাকে খালাস করে দিবে, পেট থেকে বের হয়ে যাবে। ভয়ঙ্কর অবস্থা, পেটের বাচ্চাটা বের হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলো দেখলে মনে হবে যেন এরা সব মাতাল হয়ে গেছে। মদ খাইলে যেমন মাতাল হয়, বেহুশ হয়ে যায়, কোনো হুঁশ জ্ঞান থাকে না। কয় তুমি হে নবী আপনি যদি তাকান তাহলে মনে করবেন তারা মাতাল হয়ে গেছে। আল্লাহ কয় ওয়ামা হুম বিসুকারা, একটা মানুষও মাতাল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব দেখা তাদের এই হালাত হবে। তাহলে বলেন কিয়ামতের ভয়ঙ্করতা সাধারণ না বড় ভয়ঙ্কর? এই জন্য আল্লাহ কয় ওই কিয়ামতের ভয় কর, ওই কিয়ামতের ভয় কর, ওই আখিরাতের ভয় কর, ওই আযাবকে ভয় কর। যদি তোর ভিতরে আযাবের ভয় আসে, ওই কিয়ামতের ভয় আসে, এ কপাল পোড়া মুসলমান, তাইলেই তুই খাঁটি মুসলমান, তোর ইমান মজবুত। এই জন্য আমরা ছয় জিনিসের প্রতি ইমান আনছি, ওয়াল ইয়াউমিল আখিরি। ওই ছয় জিনিসের মধ্যে একটা জিনিসের নাম হলো আখিরাতের প্রতি ইমান আনা। আপনি আমি মুখে মুখে বলছি আখিরাত বিশ্বাস করছি, কিন্তু প্রকৃতপক্ষে আপনার আমার মধ্যে আখিরাতের বিশ্বাস নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য বাবা এই সূরাতুল ওয়াকিয়া বেশি বেশি পড়ো। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই না, আল্লাহ তাআলা বলে ওয়া কুনতুম আজওয়াজান সালাসা। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রথম ইসরাফিলকে দিয়া যখন প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম একটা বাঁশি নিয়া, এখনো পর্যন্ত বাঁশি নিয়া ইসরাফিলের কাজ হলো সিংহায় ফুৎকার দেওয়া। এই ফেরেশতাকে আল্লাহ তাআলা অন্য কোনো কাজে লাগায় না। এখনো পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালামকে ওই সিংহা মুখে দিয়া দাঁড় করায় রাখছে। সিংহা মানে একটা বাঁশি, নলের বাঁশি দেখছেন না আপনারা? কয় ইসরাফিল কত বড়, এই বাঁশির আওয়াজটা কেমন হবে, বাঁশিটা কেমন হবে? ওই যে নলের বাঁশিতে কিছু ছিদ্র আছে, বাঁশি বাজায় না, এই বাঁশিতে কিছু ছিদ্র আছে না? ঠিক ইসরাফিলের বাঁশিতেও 11টা ছিদ্র আছে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কয়টা ছিদ্র আছে? 11টা ছিদ্র আছে। এক একটা ছিদ্র কত বড় একটু খেয়াল করেন। দাকায়েকুল আখবারের কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখে, এক একটা ছিদ্র এত বড় হবে, ওই গোটা পৃথিবীটাকে যদি ধইরা ওই একটা ছিদ্র দিয়া ঢোকানো হয়, গোটা পৃথিবীটা, সাত আসমান সাত জমিন, আল্লাহর যত সৃষ্টি আছে এই সব যদি ধইরা একটা ছিদ্র দিয়া ঢোকানো হয়, ছিদ্রের এ পাশ থেকে ও পাশে চলে যাবে, ছিদ্রের কোনো একটা অংশের সাথে ওই স্পর্শ হবে না। সুবহানাল্লাহ। এটা হলো বাঁশির মূল ছিদ্র না, বরং ওই যে বাঁশির গায়ে যে ছোট ছোট ফুটাগুলো থাকে, এই ফুটার এক একটা পরিধি কত বড়। তাহলে বলেন এই ফুটা যে বাঁশির ভিতরে থাকে, ওই বাঁশিটা কত বড়, আর ওই বাঁশিটা যেই মুখ গহ্বরের মধ্যে ঢুকানো, এই যে আমার দেখেন তাকান, এইভাবে বাঁশিটা মুখ গহ্বরের মধ্যে ঢুকায় রাখছে হযরতে ইসরাফিল। ওই ইসরাফিলের মুখটা কত বড়, যার মুখটা এত বড় হয় তার চেহারাটা কত বড়, যার চেহারাটা এত বড় হয় তার বডি ফিটনেসটা কত বড়। আর এই এত বড় ফেরেশতারে যে আল্লাহ বানাইছে, আমার আল্লাহ কত বড়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া কাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া কাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ও আমার পর্দারের মা, মা গো, ও মা, এই রূপ ধরা যৌবন এক সময় জং ধরে যাবে মা। কোন রূপের মোহে পড়ে মা, কোন শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার রং তামাশায় পড়ে মা, এই জীবন যৌবন কার পিছে বিলাও গো মা। ওই আল্লাহর কথা মনে পড়ো, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসের রোজা রাখো, স্বামীর খেদমত করো, পর্দা মেনে চলো মা, মরতে দেরি হবে, আমার আল্লাহ তোমাকে আটটা জান্নাতের দুয়ার খোলা জান্নাতি বানাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান, মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ, নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক ছেড়ে করো দিনের পর্দা। আল্লাহ আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দাও, জোরে কান আমিন। এ এলাকার যুবকেরা, ও বুড়া বাবারা, ওই বাবার জীবন ধন্য যেই বাবার টাকায় এই মসজিদ হয়েছে, ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের আর্থিক সহযোগিতায় আল্লাহর ঘর নির্মাণ হয়, ওই যুবকের জীবন ধন্য যেই যুবকটা আল্লাহর ঘরের জন্য মেহনত করে, ওই কর্তৃপক্ষের জীবন ধন্য, ওই কমিটির জীবন ধন্য। যারা দুনিয়ার রাজনৈতিক কমিটি না, দুনিয়ার স্বার্থ হাজিরের কমিটি না, যারা আল্লাহর ঘরের কমিটিতে সময় দেয় বিনা পারিশ্রমিকে, যারা মেধা দেয়, বুদ্ধি দেয়, আল্লাহ যেন এই মসজিদ সকলের জন্য নাজাত ও জান্নাতের জরিয়া বানায় দেয়। জোরে জোরে কানা আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওই ইসরাফিল প্রথম সিংহায় ফু দিবে, এই ফুৎকারে সব এলোমেলো হয়ে যাবে। দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবে, সব মানুষগুলো মরে যাবে, কিচ্ছু বাকি থাকবে না। ওই ফুৎকারে সব মারা যাবে, সব মারা যাবে, একেবারে জিব্রাইল পর্যন্ত মারা যাবে। শুধুমাত্র বাকি থাকবে হযরত ইসরাফিল আর আমার আল্লাহ। সব মরা শেষ। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইসরাফিল, ইসরাফিল রে, তোর ডিউটি হলো তিনটা ফু দেওয়া। প্রথম ফুৎকারে কম্পন সৃষ্টি করলি, দ্বিতীয় ফুৎকারে সব মাইরা শেষ, এবার তৃতীয় ফুৎকার দে। তৃতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবে, সব মানুষগুলো, ওই যে দেখবেন পানি দিলে ক্ষেত থেকে যেমন ঘাস ওঠে, ঘাস, কবর থেকে মানুষগুলো, প্রত্যেকটা মানুষ কবর থেকে কবর ফাইটা ফাইটা কবর থেকে মানুষগুলো ময়দানে মাহশারে, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যাবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
তৃতীয় ফুৎকারে সব মানুষগুলো কি হয়ে যাবে? জিন্দা হয়ে যাবে। জিন্দা হয়ে তারা হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। আল্লাহ তাআলা বলে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, সেদিন মানুষের দল হবে তিনটা। কথা বুঝবেন, মানুষের দল হবে কয়টা? তিনটা। এক নম্বরের দল আল্লাহ তাআলা বলে কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। এক দল আল্লাহর আরশের ডান পাশে থাকবে। আর কতই না সৌভাগ্যশীল যারা আরশের ডান পাশে থাকবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। আল্লাহ তাআলা বলে ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। আরেক দল মানুষ থাকবে আল্লাহর আরশের বাম পাশে। কতই না নিকৃষ্ট হবে ওই মানুষ যারা আল্লাহর আরশের কোন পাশে থাকবে? বাম পাশে থাকবে, যারা বামপন্থী। আরেক দল মানুষের কথা আল্লাহ বলে ওয়াসসাবিকুন আস-সাবিকুন। আরেক দল মানুষ থাকবে আল্লাহর সামনে। আল্লাহ বলে উলাইকাল মুকাররাবুন, এরা হবে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, যারা আমল দিয়া, ঈমান দিয়া, দান খয়রাত দিয়া, তাহাজ্জুদের নামাজ দিয়া, দাড়ি দিয়া, টুপি দিয়া, হালাল খাইয়া, যারা দ্বীনের খেদমত কইরা আল্লাহ তাআলার নৈকট্যশীল হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন তো কিয়ামতের ময়দানে মানুষের কাতার হবে কয়টা? তিনটা। একদল হবে ডানপন্থী, আরেক দল হবে বামপন্থী, আরেক দল হবে আল্লাহর নিকটের মুকাররবুন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। ডানপন্থী যারা তারা হবে জান্নাতি, তবে হিসাব দেওয়া লাগবে। ডানপন্থী যারা হবে এরা হিসাব ছাড়া জান্নাতে যাইতে পারবে না, কিন্তু বামপন্থী যারা এরা জাহান্নামী, এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নাম দিয়া দিবে। আর সামনে যারা আছে আল্লাহ তাদের বেলায় বলে উলাইকাল মুকাররাবুন, এরা হবে আল্লাহর একেবারে কাছের। আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে ডাক দিয়া বলবে ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা, আমি জান্নাতের দরজা খুলে দিলাম, তোরা বিনা হিসাবে জান্নাতে যা। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারদের মধ্যে কোয়ালিটি হবে কয়টা? একদল হিসাব দেওয়া লাগবে, আর একদল বিনা হিসাবে জান্নাতে যাবে। আমি বানায়া বললাম না, সূরা ওয়াকিয়া থেকে। কোরআনের মধ্যে আল্লাহ বলে একদল যাবে বিনা হিসাবে, আরেক দল হিসাব দিয়া জান্নাতে যাওয়া লাগবে। কসম আল্লাহ, আল্লাহ যদি আব্দুল কাদের জিলানীরও জিজ্ঞাসা করে, ও আব্দুল কাদের জিলানী হিসাব দিয়া জান্নাতে যা, আব্দুল কাদের জিলানীরও এক কদম সামনে বাড়ার মতো ক্ষমতা নাই। আছে নাকি? আল্লাহ খালি যদি জিজ্ঞাসা, এই যে এক গ্লাস পানি খাওয়াইছিলাম, এই এক বোতল পানির হিসাবটা দিয়া তারপরে সামনে বাড়া। এক বোতল পানির হিসাব দেওয়ার মতো ক্ষমতা আপনার আমার আসেনি? কথা বলেন, আছে? কোনো ক্ষমতা আপনার আমার নাই। এই জন্য আমার বাবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি একদিন হাদিস শোনায়, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা। আল্লাহর নবী কয়, আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষগুলো চার ভাবে উঠবে। কয় ভাবে? চার ভাবে। এটাও সহিহ হাদিস। আল্লাহর নবী কয় হুফাতান, একেবারে খালি পায়ে, পায়ে কিছু থাকবে না। মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবে পায়ে জুতা থাকবে নাকি? হুফাতান মানে খালি পায়, ওরাতান মানে একেবারে নেকেট, গায়ে কোনো পোশাক থাকবে না, পা থেকে মাথা পর্যন্ত গায়ে কোনো পোশাক থাকবে না। আর মুসাতান, সবাই পায়ে হাইটা উঠবে, রাজা বাদশা কোনো ঘোড়ার গাড়ি থাকবে না। আর 4 নম্বর গুরলা, খতনাবিহীন থাকবে, কোনো মুসলমানের মুসলমানি করানো থাকবে না, খতনা থাকবে না। এই চার হালাতে ওই সময় কিয়ামতের ময়দানে উঠবে। মা আয়েশা হাদিসটা শুনে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আয়েশাকেও কি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উলঙ্গ উঠাবে নাকি? নবীজি ডাক দেখ, আয়েশা, ওয়াল আমরু আসাদ্দু, বিষয়টা আরো কঠিন। আয়েশা তুমিও বাঁচতে পারবা না। মা আয়েশা চিৎকার মেরা কয়, নবীজি, আপনার কলিজার টুকরা বিবি হযরতে খাদিজা, খাদিজাও কেউ কি আল্লাহ তাআলা উলঙ্গ উঠাবে নাকি? নবীজি আমার ডাক দেখ, আয়েশা রে, ইয়াউমা ইদিন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইদিন শা'নুন ইউগনি, লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইদিন শা'নুন ইউগনি। ও আয়েশা, তুমি তো জানো না ওই দিনটা হবে বড় ভয়ঙ্কর দিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন ছেলে বাবার পরিচয় দিবে না, বাবা ছেলের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না। সবাই ঘামের সাগরে সাঁতার কাটবে, দৌড়াদৌড়ি করবে রে আয়েশা, কেউ কারো দিকে তাকাইতে পারবে না। আয়েশা চিৎকার মারা ডাক দেখা, নবীজি, তাহলে আপনাকেও কি আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের ময়দানে উলঙ্গ উঠাবে নাকি? আপনিও কি হাসরবাসীর সামনে উলঙ্গ উঠবেন নাকি? আমার নবী ডাক দেয়া, আয়েশা রে, ও আয়েশা, তুমি তো জানো না আমি মুহাম্মদের ব্যাপারে আল্লাহ তাআলা আমার উলঙ্গ উঠাবে না। ময়দানে মাহশারের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে পোশাক আইনা আমি মুহাম্মদকে জান্নাতি পোশাক পরায়া ময়দানে মাহশারের অধিপতি বানায়া আল্লাহ তাআলা আমাকে ময়দানে মাহশারে মাকামে মাহমুদের মধ্যে বসায়া দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ তুমি ওই নবীর প্রেম আমাদের হৃদয়ে দান করো, জোরে কান আমিন। নবীজি আমার ডাক দিয়া কয়, আয়েশা, ও আয়েশা, চিন্তা নাই আয়েশা, আমার আল্লাহ ওই দিন হিসাবকে সহজ করবেন। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব আবার কি জিনিস? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আয়েশা শোনো, আমার আল্লাহ সহজ হিসাব হলো আল্লাহ আরজু খালি পেশ করা। আল্লাহ তাআলা আমল নামাটা কিছু কিছু বান্দার সামনে খালি পেশ করবে। পেশ করে আল্লাহ তাআলা বলবে, এই আব্দুল্লাহ, এই আনুহালার আব্দুল্লাহ, আয় আয়, এই দেখ, এটা তোর আমল নামা, আমি দুনিয়াতে তোর আমল নামা লুকায় রাখছি, তোর আমল নামা তোর বিবিরে দেখতে দেই নাই, তোর আমল নামা আমি তোর ছেলেরে দেখতে দেই নাই, তোর আমল নামা সমাজের আমি কারো কাছে পেশ করি নাই। তুই রাতের বেলায় গোপনে গুনাহ করছস, আমি কিন্তু ঢাইকা রাখছি, আমি প্রকাশ করে দিতে পারতাম, আমি দুনিয়াতে প্রকাশ করি নাই। আয় আয়, আমার দয়ার উদ্রেক হয়েছে, বান্দা যা, দুনিয়াতেও যেহেতু লুকায় রাখছি, আজকেও লুকায় রাখলাম, তোরে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন সবাই। এটা হবে সহজ আমলনামা, সহজ আমলনামা। কয় এইটা যদি আল্লাহ কাউরে কয়, সে তার মতো সোনায় সোহাগ আর কারো নাই। আর খালি যদি আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীরও ডাক দেয়, কয় এই বেটা দাঁড়া, এক গ্লাস পানি খাইছিলি হিসাব দিয়া যা। আব্দুল কাদের জিলানীর মতো বড় পীর সেও হিসাব দিয়া জান্নাতে যাইতে পারবে না, আটকায়া যাবে। এই জন্য আল্লাহর নবী বারবার যখনই হাত তুলতেন আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই আল্লাহ তুমি আমার সহজ হিসাব নিও। মা আয়েশা কাঁদতেন আর বলতেন, আল্লাহ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহটা উসিলায় মাফ করে দিও। কসম দিয়া বলি, এ আনুহলার মুসলমান, ওই টেলিভিশন তোর জাহান্নামে যাওয়ার উসিলা, তোর বেপর্দা মেয়েটা, তোর বেপর্দা বিবিটা জাহান্নামে যাওয়ার উসিলা। কিন্তু আনুহলা এই যে মসজিদ বানাইছস, এই মাহফিলে বসে বসে আলেমের কথা শুনে একটু চোখের পানি ফালাইছস, কিয়ামতের ময়দান আল্লাহ যদি ডাক দিয়া কয় কি নিয়ে আইছস, খালি যদি কও আল্লাহ চতুর্দিকে ডানে তাকাই গুনাহ, সামনে তাকাই গুনাহ, বামে তাকাই গুনাহ, পিছনে তাকাই গুনাহ, কিচ্ছু আনতে পারি নাই। তবে আনুহলার ওই মাহফিলে বৈশা আলেমের কথা শুই না, সূরা ওয়াকিয়ার তাফসীর শুই না, কোরআনের তার বয়ান শুই না, এক ফোঁটা চোখের পানি নিয়ে আল্লাহ তোমার সামনে দাঁড়ায় গেলাম। আল্লাহ কয় বান্দার, আমি তোর ওই দিনের পানিটারে পছন্দ করে ফেলাইছি, যা যা আমি এই উসিলায় তোরে মাফ করে জান্নাত দিয়া দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ আমার প্রতিটা ভাইকে জান্নাতি করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আল্লাহ তাআলা বলে উলাইকাল মুকাররাবুন, যারা সামনে থাকবে এরা আল্লাহর কাছের। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, এরা আল্লাহর কাছের না দূরের? আল্লাহ তাআলা বলে সুল্লাতুম মিনাল আউয়ালিন, এই কাছের মানুষ কারা আল্লাহ তাও ভাঙ্গা দেয়, তারা হলো এই উম্মতের প্রথম সারির উম্মত। যারা এই উম্মতের প্রথম সারির উম্মত হলো আবু বকরেরা, ওমরেরা, ওসমানেরা, আলীরা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই উম্মতের প্রথম সারি যারা মুসলমান, তাদের ভিতর থেকে 70,000কে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। কত হাজার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে? 70,000। 70,000 আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। শুধু প্রথম সারিদেরকে দিলে তো আমরা তো বাদ পড়ে যাই, আমরা তো আর প্রথম সারির ভিতরে না, আমাদের জমানাটা শেষ জমানা। আল্লাহ তাআলা কয় কলিলুম মিনাল আখিরিন, বেশিরভাগ হবে প্রথম সারির মুসলমানদের থেকে, আর কিছু হবে শেষের থেকে, শেষের থেকেও একেবারে খালি না, কিছু কিছু আছে। সুবহানাল্লাহ জোরে কান। আব্দুল কাদের জিলানী হাফেজ আর পীরজির মতো বুজুর্গ সব যুগে দুই চারজন আছে না নাই?